হলান্ড এখন মেসি রোনালদোর পর্যায়ে, তারা এখনও অবসর নেননি। বয়সের ভারে সেরা সময়টা ফেলে এসেছেন পেছনে, কিন্তু শীর্ষ পর্যায়ে বিচারের মানদণ্ডে এখনও তারা অনেকের কাছেই রেফারেন্স পয়েন্ট। যেমন ধরুন পেপ গার্দিওলা, গোল করায় আর্লিং হল্যান্ড এখন কোন পর্যায়ে আছেন তা বোঝাতে দুই কিংবদন্তিকে টেনে এনেছেন ম্যানচেস্টার সিটির এই কোচ। গার্দিওলা মনে করেন হল্যান্ড এই মুহূর্তে মেসি ও রোনালদোর পর্যায়ে আছেন। ইংলিশ প্রিমিয়ার লিগে গতকাল রাতে বোর্নমাউথের বিপক্ষে ম্যানচেস্টার সিটি 3-1 গোলের জয়ে জোড়া গোল করেন হল্যান্ড। এবারের মৌসুমে 10 ম্যাচে তার গোল 13টি, যা দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতার চেয়ে 7 বেশি। সব প্রতিযোগিতা মিলিয়ে 13 ম্যাচে তার গোল সংখ্যা 17। 2022 সালে সিটিতে যোগ দেওয়ার পর থেকে ইংল্যান্ডের একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছেন এই স্ট্রাইকার। প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত খেলেছেন 107 ম্যাচ, গোল করেছেন 98টি। দ্রুততম 100 গোলের রেকর্ডটি এখন অ্যালেন শিয়ারের, যিনি করেছিলেন 124 ম্যাচে। হল্যান্ডের সামনে সুযোগ আছে সেটি ভাঙার। সব প্রতিযোগিতা মিলিয়ে সিটিতে তার গোল সংখ্যা 159 ম্যাচে 141টি। এই মৌসুমে সিটির গোল করার ভার যেন পুরোপুরি হল্যান্ডের কাঁধেই। দলের হয়ে একাধিক গোল করতে পেরেছেন কেবল তিনজন, রায়ান চেরকি, জেরেমি ডুকু ও ফিল ফোডেন। তাদের গোল 2টি করে, অর্থাৎ সিটির 31 গোলের 17টি করেছেন হল্যান্ড। এই আধিপত্যের কারণেই গার্দিওলা হল্যান্ডকে তুলেছেন মেসি রোনালদোর পর্যায়ে। ম্যাচ শেষে বলেন, আর্লিং পার্থক্য গড়ে দিয়েছে, যেমন মেসি রোনালদো খেললে হয় তেমনই একটা অনুভূতি, প্রভাবটা গভীর। সে কি ওদের পর্যায়ে? পরিসংখ্যান দেখেছেন, অবশ্যই মেসি রোনালদোর সমান মানে আছে সে। গার্দিওলা আরও যোগ করেন, মেসি ও রোনালদোর বিশেষত্ব হলো ওরা 15 বছর ধরে একই মান ধরে রেখেছে। এখনো দেখুন মেসি MLS-এ প্রায় প্রতিদিন গোল করছে, রোনালদো সৌদিতে ঠিক সেরকম। প্রিমিয়ার লিগে টেবিলে 10 ম্যাচে 25 পয়েন্ট নিয়ে শীর্ষে আর্সেনাল, সমান ম্যাচে 19 পয়েন্ট নিয়ে দুইয়ে ম্যানচেস্টার সিটি। শেষে গার্দিওলা বলেন, হল্যান্ডের সাফল্যের রহস্য তার মনোভাবেই। গোলের প্রতি ক্ষুধা, শেখার ইচ্ছা সবই অসাধারণ। যেভাবে ও শট নেয়, বলটা মাটির ঘাস ছুঁয়ে যায়, যেন বলে ওঠে আমি গোল হব। ওকে কোচিং করানো সহজ, যদিও মাঝে মধ্যে একটু কঠোর হতেও হয়।